আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করে তার বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন এবং মুসলমান করে দুনিয়াতে পাঠিয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, মুসলমান ভাই ও বোনেরা, আমি আপনাদের সামনে সংক্ষেপে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনার জন্য বসেছি। ইদানিং নেট দুনিয়ায় একটা বিষয় নিয়ে, একটা কথা নিয়ে বেশ ঝড় উঠেছে। একজন নামি দামি আলেম, তার নাম বলবো না, তিনি আমার রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে cow boy বলে সম্বোধন করেছেন। cow boy শব্দের অর্থ রাখাল বালক। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে cow boy শব্দ বলে সম্বোধন করাটা কতটুকু যৌক্তিক, কতটুকু আদবের, এটা নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে এসেছি। লম্বা সময় নিয়ে আপনাদেরকে বিরক্ত করব না। আপনাদেরকে এই আলোচনার আগে জানিয়ে রাখতে চাই, রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম অবস্থা ছোটোবেলা থেকে লালিত পালিত হয়েছে, আমরা সবাই জানি। তিনি বকরি চড়াতেন, মেষ চড়াতেন, রাখালের কাজ করতেন, সত্য। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বকরি চড়াতেন না, তিনি অনেক কিছু করেছেন। তিনি চাকরি করেছেন, তিনি ব্যবসা করেছেন, তিনি যুদ্ধ করেছেন, তিনি সেনাপতি ছিলেন, তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জবান মুবারকও বলেছেন, মা বাআসাল্লাহু রাসূলান ইল্লা রাআল গনাম। দুনিয়ায় এমন কোনো নবী রাসূল আসে নাই, আল্লাহ পাক পাঠান নাই, যারা বকরি চড়ায় নাই, রাখালগিরি করেন নাই। এখন রাসূল রাখালগিরি করেছেন, বকরি চড়িয়েছেন, এটা এক কথা। আর রাসূলকে রাখাল বালক বলে সম্বোধন করা, এটা কি আদবের কিনা, না এটা কি বেয়াদবি হয়, এটা আমরা বোঝা দরকার আছে।
কারণ যুক্তি বিদ্যা এমন একটা বিদ্যা যেটা কোরআন ও হাদিস শিক্ষার জন্য যারা বিশেষ করে মাদ্রাসায় পড়েন, আমরা যারা সিহাসিত্তা হাদিস পড়েছি পর্যন্ত পড়েছি, সিহাসিত্তা হাদিস পড়ার আগে আমাদেরকে এলমে ফেকার কিতাব যেমন কুদুরি, হেদাই এসব পড়তে হয়েছে, তার সাথে এলমে মান্তিক যুক্তিবিদ্যা পড়তে হয়েছে। তাই কোরআন ও হাদিসের মর্মার্থকে অনুধাবন করার জন্য এলমে ফেকার যেমন দরকার আছে, এলমে মান্তিক বা যুক্তিবিদ্যারও দরকার আছে। তো আপনাদেরকে একটা উপমা দিলে আপনারা সহজে বুঝবেন। মনে করেন আপনার নাম আব্দুর রহমান, আপনি পেশায় একজন রাখাল, অর্থাৎ আপনি গরু বা বকরি চড়ান। আপনার কাজ হলো গরু বা বকরি লালন পালন করেন, এগুলা নিয়ে মাঠে যান, এগুলাকে ঘাস খাওয়ান, এগুলাকে আপনি চড়ান। এখন ধরেন আমার কোনো বন্ধু বা আত্মীয় সামনে আপনার সাথে দেখা হলো। এখন আমার বন্ধু বা আমার আত্মীয়র সামনে আমি যদি আপনাকে পরিচয় দিই সে একটা রাখাল বেটা, বা আমি যদি আপনাকে সম্বোধন করে বলি যে এই রাখাল বেটা এদিকে আসো, আপনি কি এতে খুশি হবেন? নাকি আমি যদি পরিচয় দেই তিনি আব্দুর রহমান, আমার বন্ধু মানুষ, আমার এলাকার লোক, খুব ভালো মানুষ, এটা খুশি হবেন? তাই আপনাদের বিবেকের কাছে ছেড়ে দিলাম যে আলেম, যে মাওলানা সাহেব আমার রাসূলকে cow boy বলে সম্বোধন করেছেন, রাখাল বালক বলে সম্বোধন করেছেন, আমার রাসূলকে কটাক্ষ করেছেন কিনা আল্লাহ পাকই ভালো জানেন। তো এটা কতটুকু যৌক্তিক হলো, রাসূলের সম্মানের উপর কতটুকু আঘাত পড়লো না পড়লো, এটা আপনাদের বিবেকের উপর ছেড়ে দিলাম। তবে এটুকু জেনে রাখেন, মহান আল্লাহ তাআলা কোরআন পাকে এমন কোন আয়াত নাজিল করেন নাই যেখানে আমার রাসূলকে রাখাল বালক বলে সম্বোধন করেছেন। এমনকি আমার আল্লাহ পাক, যে আল্লাহ আমার রাসূলের স্বয়ং খালেক, মালেক, রব, আমার রাসূলের মনিব, মনিব তো তার গোলামকে নাম ধরে রাখতে পারে। আমার আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মনিব হওয়া সত্ত্বেও রাসূলকে কখনো ইয়া মুহাম্মদ, অর্থাৎ হ্যাঁ মুহাম্মদ, মুহাম্মদ নাম ধরে ডাকেন নাই। কোরআনে পাক যদি গবেষণা করেন দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত সম্মানের সাথে, মহব্বতের সাথে আহ্বান করেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হ্যাঁ কম্বলে আবৃত নবী, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হ্যাঁ চাদরে আবৃত নবী, কোথাও বলেছেন ইয়াসিন, যে আয়াতখানা দিয়ে আমি শুরু করলাম, এটা যদিও এর অর্থ মহান আল্লাহ তাআলা ব্যতীত আর কেউ জানেন না, এটা হরফে মুকাত্তাআত অর্থাৎ বিচ্ছিন্ন হরফ, কিন্তু অধিকাংশ ফকিগণের মতে আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়াসিন দ্বারা হে মহামানব অর্থ বুঝিয়েছেন। আল্লাহ পাক এরপরে বলেন ওয়াল কোরআনুল হাকিম, মহাবিজ্ঞময় কোরআনের কসম করে বলছি, ইন্নাকা লামিনাল মুরসালিন, আপনি অবশ্যই রাসূলগণের মধ্যে অন্যতম রাসূল, আলা সিরাতিন মুস্তাকিম, সরল সঠিক পথের উপর আছেন। তাই যারা আল্লাহ রাসূলকে ভালোবাসেন, রাসূলের মহাব্বত, রাসূলের আজমত যার অন্তরে আছে, আমার বিবেকে আমার জ্ঞানে রাসূলকে cow boy বলে সম্বোধন করাটা রাসূলের সাথে বেয়াদবি ছাড়া আর কিছুই না। স্বয়ং আল্লাহ পাক যেখানে আমার রাসূলকে সম্মান দিয়েছেন, আমরা রাসূল উম্মত হয়ে যদি রাসূলকে সম্মান দিতে না পারি, তাহলে আমরা তো রাসূলের উম্মত নামের কলঙ্ক। এর আসল কারণ হলো বর্তমানে মানুষ প্রকৃত আলেমও চিনে না, আর প্রকৃত এলেম শিক্ষা করার জন্য আলেমরাও ব্যস্ত না। যে এলেম দ্বারা, যে বাসন দ্বারা মানুষের মন জোগানো যাবে, হেলিকপ্টার দিয়ে যাওয়া যাবে, লক্ষ টাকা হাদিয়া পাওয়া যাবে, সেই এলেম সেই বাসনের চিন্তা দ্বারাই আলেমরা থাকে। আর পাবলিকে এমন অবস্থা, যে আলেম হেলিকপ্টার দিয়ে আসতে পারে, 1 লক্ষ টাকা হাদিয়া পায়, তাদেরকে মনে করে তারা বড় আলেম। আল্লাহ পাক কাকে আলেম বলেছেন এটা আগে শুনে নেন। কোরআনে পাকে সূরা হুজুরাতে, সূরা ফাতিরে আল্লাহ পাক ইরশাদ করেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই আল্লাহর বান্দাদের মধ্যে আলেমরা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে ইবনে কাসিরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু রিওয়ায়াত বর্ণনা করেন, লাইসাল ইলমু আন কাসরাতিল হাদিস ওয়ালাকিন্নাল ইলমা আন কাসরাতিল খাশিয়া। বিশাল হাদিসের ভান্ডারের অধিকারী হইলেই সে আল্লাহর কাছে আলেম হয় না, বরং আল্লাহর কাছে সেই সবচেয়ে বড় আলেম যে আল্লাহকে বেশি ভয় করে। আমার আল্লাহ তাআলা সূরা হুজুরাতে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক এখানে ইসমে তাবদিলি সিগা ব্যবহার করেছেন। নিশ্চয়ই আল্লাহর কাছে সেই তত বেশি সম্মানী আল্লাহকে যে যত বেশি ভয় করে। ওয়াল্লাহু ওয়ালিয়ুল মুত্তাকিন, আল্লাহ পাক অন্যত্র ইরশাদ করেন আল্লাহ খোদা বিরোধীদের বন্ধু। অর্থাৎ আল্লাহকে যে যত বেশি ভয় করে সেই আল্লাহকে সবচেয়ে বড় আলেম, সেই আল্লাহর বন্ধু। আর আল্লাহর বন্ধু আল্লাহকে যে ভয় করে সে কোনোদিনও আল্লাহ রাসূলকে অসম্মান করে কথা বলতে পারেন না।
তাই আমরা ওই সকল আলেমের কাছে যাব যারা এলমে শরীয়ত এবং এলমে তাসাউফ, এলমে মারেফত, এলমে জাহের বাতেন সকল এলমে পারদর্শী, যার মধ্যে এলমে শুধু শরীয়ত আছে কিন্তু এলমে তাসাউফ বা মারেফত নাই, তারা আল্লাহ রসুলের মহাব্বত, আল্লাহ রসুলের সম্মান তাদের অন্তরের মধ্যে নাই। তাই আমাদেরকে এলমে শরীয়তের পাশাপাশি এলমে তাসাউফ ও এলমে মারেফত শিক্ষা করতে হবে ইনশা আল্লাহ। আমার বক্তব্য যদি ভুল হয়ে থাকে আল্লাহ তাআলা ক্ষমা করুক, আর আপনারা যদি যুক্তিযুক্ত মনে করেন তা আমার এই বক্তব্যটাকে, আলোচনাটাকে আপনারা শেয়ার করে দিবেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।